সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। কারণ হচ্ছে আমি অনলাইনের মধ্যে যে কাজ করতেছি দীর্ঘ অনেক বছর হয়ে গেছে। এই অনেক বছরের মধ্যে গত মাসে নভেম্বর মাসে আমি এই অনলাইন জগৎ থেকে আমার সর্বোচ্চ ইনকামটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। এর জন্য আমি মহান আল্লাহ তাআলার দরবারে আমি শুকরিয়া আদায় করতেছি। আমি কোনো জিনিসের দাম দরে আপনাদেরকে বলবো না, এই ভিডিওতে একদম ক্লিয়ার, একদম স্পষ্ট। সাইফুল ভাই কিন্তু কোনো কিছু গোপন রাখে না, কোনো কিছু লুকায় না, ধোকাবাজি করে না, এটা অনেকে জানেন। তো এই কারণে এই ভিডিওটার মধ্যেও আমি একদম স্পষ্ট আপনাদেরকে জানাবো যে গত মাসে নভেম্বরে আমার কত টাকা ইনকাম হয়েছে। এই কথাটা বলতে পারবি যে সর্বোচ্চ অনলাইন জগতে যে আমি যত বছরে কাজ করতেছি, এই নভেম্বর মাসে সর্বোচ্চ ইনকামটা আমার হয়েছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি। আসেন, সফলতা এমন একটা জিনিস ভাই, এই সফলতাটা আপনাকে বলে আসবে না, এমন সময় ধরা দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। আর এর জন্য সফলতাটা আসার জন্য যে যে কাজগুলা করা লাগে, এই কাজগুলা আমরা কয়জনে করতেছি ভাই, এই বিষয়গুলোকে নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব, যেগুলো হয়তোবা এর আগে কোনোদিন শেয়ার করে নেই, কোনোদিন হয়তোবা এই ধরনের ভিডিও আমি নিয়ে আসিনি। তো আপনার যদি সময় থাকে, আপনার যদি ধৈর্য থাকে, তাহলে আমার ভিডিওটা আপনি কন্টিনিউ করুন। আর যদি আপনার সময় যদি না থাকে, তাহলে আপনি ভিডিওটা স্কিপ করে চলে যাইতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নাই। আসেন আমি আপনাদের সাথে এক এক করে শেয়ার করতেছি। আপনারা জানেন সাইফুল ভাইয়ের 4টা পেজ রয়েছে, 4টা পেজ মনিটাইজেশন অন করা রয়েছে আলহামদুলিল্লাহ। 4টা পেজ থেকে ইনকাম হচ্ছে, কারণ আমি গাইডলাইন মেনে, নিয়ম মেনে সঠিক রাস্তায় আমি কিন্তু কাজ করে যাচ্ছি। এরপরে সাইফুল ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, দুইটা ইউটিউব চ্যানেল রয়েছে মনিটাইজেশন অন করা, আরও একটা রয়েছে সেটাতে মনিটাইজেশন পাই নাই। দুইটা মনিটাইজেশন অন করা ইউটিউব চ্যানেল রয়েছে, এগুলা থেকেও ইনকাম হচ্ছে। তো নভেম্বর মাসে হচ্ছে যে আসলে সবচাইতে বেশি টাকা ইনকাম হয়েছে ভাই। তো অনেকটা মানে খুশি লাগতেছে, মানে নিজের খুশিটা কিভাবে প্রকাশ করব সেটা একদম বাসায় খুঁজে পাচ্ছি না। তারপরেও বলবো খুশিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই রয়েছেন, এমন অনেক ভাই বন্ধু রয়েছেন যারা সাইফুল ভাইকে পাগলের মতো ভালোবাসেন, যারা সাইফুল ভাইকে অন্ধের মতো বিশ্বাস করেন। এরকম অনেক লোকজন রয়েছেন যারা সাইফুল ভাইকে নিজের পরিবারের একজন মনে করেন, এমন ভালোবেসে ফেলছেন আপনারা। তো আপনাদের এখানে আপনাদের জন্য আমি ভুল একটা তথ্য নিয়ে আসবো, ভুল একটা ভিডিও নিয়ে আসবো, সেই কাজটা অন্ততপক্ষে আমি করি না, স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাই না। অলরেডি অনেকগুলো ভিডিওর মধ্যে আপনারা দেখছেন আমার যে পেজগুলো রয়েছে সেই 4টা পেজের মধ্যে দেখা 4টা পেজের ইনকাম আমি দেখাইছি নভেম্বর মাসের, যে কোন পেজের মধ্যে কি পরিমাণ ডলার ইনকাম হয়েছে সবগুলো স্পষ্ট দেখাইছি। যারা হয়তোবা বুদ্ধি করে লেখা রাখছিলেন কোন পেজে কত ইনকাম হয়েছে দেখাইছি, তারা হয়তোবা মোটামুটি ধারণা করতেও পারছেন। আবার এমন অনেক লোকজন রয়েছে যারা এই সম্পর্কে যে নভেম্বর মাসে সাইফুল ভাইয়ের কত টাকা ইনকাম হয়েছে এই সম্পর্কে অনেকের ধারণাও নেই, এমনকি এমন কিছু ধারণা করতেছে সেটা হয়তো বা কাছে কিনারেও নেই। কথাটা বুঝছেন? আসেন তার আগে কিছু আলোচনা করব, কিছু কথা বলবো অনলাইন সম্পর্কে, যে আপনি এখানে কিভাবে টিকতে পারবেন। অনলাইন জগতে সবাই টিকে না ভাই। 1000 মানুষ যদি এই অনলাইন জগতে কাজ শুরু করে, ইউটিউব বলেন ফেসবুকে বলেন, 1000 মানুষ, 1000 মানুষে কাজ শুরু করছে, সেখান থেকে মাত্র সফল হয়েছে 5 জন। বিশ্বাস করেন ভাই, মাত্র সফল হয়েছে 5 জন, কিন্তু কাজ শুরু করছে কয়জন? 1000 মানুষ। আর 995 জন তারা জোরে গেছে অনলাইন জগৎ থেকে। কেন তারা সফল হয় নাই? তাদের ভিতরে কি জিনিসটার কমতি ছিল? আজকের ভিডিওতে সেগুলাই এক এক করে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত আসেন, অনলাইন জগতে একজন মানুষ কেন টিকে না? না টিকার প্রথম কারণ হচ্ছে যে, একেবারে নাম্বার 1 কারণ হচ্ছে ডিমোটিভেট হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। এই মন খারাপের কারণে অনলাইন জগৎটা সবাই ছেড়ে দেয়। এটা শুধু যে আপনাদের সাথে হচ্ছে বা যারা ছেড়ে দিয়েছে তাদের সাথে হচ্ছে, বিষয়টা কিন্তু এমন না। এই যে মন খারাপের বিষয়টা আমার সাথে প্রতিনিয়ত হয়, প্রতিনিয়ত হয়, প্রত্যেক দিনে হয়, ধরে নিতে পারেন। প্রত্যেক দিনে আমি অনলাইন জগৎ ছেড়ে দিচ্ছি, আবার প্রত্যেক দিনে আমি অনলাইনে ভিডিও বানাচ্ছি। দেখা যাচ্ছে এমন অনেক ভাই বন্ধু রয়েছেন যারা এই ডিমোটিভেটটা হয়ে আপনারা এই অনলাইন জগৎটা ছেড়ে দিচ্ছেন। বিশেষ করে আপনার মনের ভিতরে একটা চিন্তা ছিল যে আমি অনলাইনে আসবো, ধুমসে ভিডিও বানাবো, একেবারে কঠিন পরিশ্রম করব। করার পরে দেখা যাচ্ছে হ্যাঁ কয়েকদিন করে, কয়েকদিন করার পরে তার মন থেকে স্পিডটা কমে যায়। যে যেরকম একটা স্পিড নিয়ে আসে, যেরকম একটা স্পিড নিয়ে আসে, সেই স্পিডটা কমে যায়। সে মনে করছিল যে এখানে কিছু যদি ভিডিও বানাই, কয়েকদিন যদি সময় দিই, তাহলে ভিডিওর মধ্যে মিলিয়ন ভিউ চলে আসবে, ফলোয়ার তো কোনো কমতিয়ে থাকবে না, মানে এমনটা মনে করে যারা অনলাইনে কাজ শুরু করে নাই। বিশেষ করে যারা কাজ শুরু করে নাই, যারা দেখা যাচ্ছে যে ভিডিও শুধুমাত্র দেখে কাজ শুরু করে নাই, তারা মনে করে যে এখানে ভিডিও বানাইলে ভাইরাল, মানে ফেসবুকে ভিডিও বানাইলে ইনকাম শুরু হয়ে যায়। আসলে বিশেষ করে বিষয়টা বাস্তবতা এটা না, বাস্তবতা হচ্ছে আসলে সত্যি অনেকটা কঠিন। অনেকে না জেনে না বুঝে ধুমসে চলে আসছে, Facebook ইউটিউবের মধ্যে কাজ করবে, ইনকাম করবে, স্বপ্ন পূরণ করবে। অথচ তারা দেখা যাচ্ছে কিছুদিন কাজ করার পরে তখন তারা এমনভাবে একটা ব্যবসা, মানে যারা কাজ করতেছে তাদেরকেও আর দেখতে পারে না। এই কারণে আমি অনেকেরে বলে থাকি যে ভাই আপনি যদি অনলাইন জগতে টিকে থাকেন আপনার সাথে আমার দেখা হবে, আর যদি না টিকেন তাহলে তখন আপনি সাইফুল ভাইয়ের নাম শুনলেও আপনার কাছে খারাপ লাগবে। কারণ হচ্ছে তারা আসছে একটা বিশাল একটা আশা নিয়ে আসে যে এখানে কিছু একটা আছে, ইনকাম করবো এখান থেকে মাসে লক্ষ টাকা। এখন অনলাইন থেকে Facebook ইউটিউব থেকে কি মাসে লক্ষ টাকা ইনকাম হয়, এটা কি সত্যি? আমি এই কথার উত্তরে কেউ যদি বলে তাহলে আমি বলবো যে শুধু মাসে লক্ষ টাকা না, শুধু বাংলাদেশি একজন কন্টেন্ট ক্রিয়েটর যিনি প্রায় 17 লক্ষ টাকা ইনকাম করছে একমাসে Facebook থেকে, শুধু Facebook থেকে, শুধু রিলসের ভিডিও বানিয়ে। তাহলে এখানে শুধু মাসে 1 লক্ষ টাকা ইনকাম হয় এটা না, এখানে এত পরিমাণ ইনকাম হয় যেটা একজন মানুষের ধারণার অনেক বাইরে, অনেক বাইরে। তো এই কারণে কিছু মানুষ ডিমোটিভেট হয়ে যায়, তারা একটা ভুল ধারণা নিয়ে আসে যে তারা চিন্তা করে যে অনলাইন জগতে আসি, কয়েকদিন কাজ করে ইনকাম শুরু করে দিব। বিশেষ করে তারা মনে করে যে আমি কাজটা শুরু করলাম, দেখা যাচ্ছে ভিডিও বানাইলাম, 20-30টা ভিডিও বানাইলাম, অনেক পরিশ্রম করে কষ্ট করে, এরপরে ভিডিওতে ধরেন ভিউ আসতেছে না, লাইক আসতেছে না, মানুষের তেমন একটা তার প্রশংসা করতেছে না, মানে তিনি তো ভিডিও বানাচ্ছে, কষ্ট করতেছে, তিনি সেলিব্রিটি হচ্ছে না, পরিচিত হচ্ছে না। এই লোভগুলা কাজ করে কিন্তু তাদের ভিতরে একটা লোভ কাজ করে ইনকাম করবে, 2 নাম্বার লোভ কাজ করে হচ্ছে সেলিব্রিটি হবে, মানুষে তাকে চিনবে জানবে। এই দুইটা দেখেন, এই দুইটার জন্য কিন্তু অনলাইন জগতে আসা, টাকা ইনকাম করা, মানুষের চিনা, সেলিব্রিটি হয়ে যাওয়া। তো এটা শুধু আপনার না, এই লোভটা আমারও। এই কথাটা স্বীকার করতে কি আমার লজ্জা লাগতেছে? না, আমার লজ্জা লাগতেছে না, আমার বিন্দু পরিমাণও লজ্জা নাই সত্য কথা স্বীকার করতে। অনলাইনে আসছি এখানে কাজ করার জন্য, সঠিকভাবে আপনাদেরকে জানাবো বিষয়গুলো। তো এখানে আমারও একই কাজ করতেছে যে আমি সেলিব্রিটি হব, আমাকে মানুষের চিনবে জানবে, এখান থেকে পাশাপাশি ইনকাম করব। তো সেই ক্ষেত্রে আমি এটা প্রথম প্রথম চিন্তা করতাম। একদম প্রথমে যখন কাজ শুরু করলাম তখন আমার টাকার প্রতি দেখা যাচ্ছে যে বিশেষ করে টাকার প্রতি একটা খুব একটা লোভ যায়, কারণ হচ্ছে গরিবের ছেলে তো ভাই, গরিবের ছেলে, এই কারণে টাকা পয়সার প্রতি একটু টান বেশি, আন্তরিকতা বেশি, যেখানে টাকা সেখানে সাইফুল, কথাটা বুঝছেন। তো এই কারণে টাকা পয়সার দিকে অনেক দৌড়াদৌড়ি করতাম। ইউটিউব থেকে একটা ভিডিও থেকে প্রায় 1.5 লক্ষ টাকার মতো ইনকাম হয়েছিল একটা ভিডিও থেকেও। ইউটিউবে মানে টাকার লোভটা করে আমি আমার আগের চ্যানেলটাকে ডিজেবল করে দিয়েছি, মনিটাইজেশনটা ডিজেবল হয়ে গেছে। সেটা মাত্র 3 মাসের ভিতরে সাবস্ক্রাইবার হয়ে গেছিলো 1,20,000-এর মতো। বেশি লোভ করে ফেলছিলাম, ওই কারণে ওই চ্যানেলটা, মিনি সাইফুল চ্যানেলটা এখনও ভেরিফাই করা আছে, মিনি সাইফুল চ্যানেলটা মনিটাইজেশনটা ডিজেবল হয়ে গেছে। ইউটিউবের মধ্যে মনিটাইজেশন ডিজেবল হয়ে গেলে সেই মনিটাইজেশনটা আর কোনোদিন ফেরত আসে না, যেটা ফেসবুকের মধ্যে ঠিক হয়ে যায়, কিন্তু ইউটিউবে সেটা ঠিক হয় না। আসেন, এই যে লোভ করে বা আপনারা লোভ করে আসছেন, প্রথমে চিন্তা করতেছেন যে এখান থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করে ফেলবেন, 1-2 মাস কাজ করছেন বা কয়েকদিন কাজ করছেন, এরপরে মন খারাপ হয়ে যায়, মন খারাপ হয়ে যাচ্ছে, আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। এই যে মন খারাপ হয়ে যাচ্ছে, আপনি যে একটা চিন্তা নিয়ে অনলাইন জগতে আসছেন, সেটা দেখা যাচ্ছে যে অনেকটা কঠিন আছে ভাই, এত সহজভাবে আপনি পাচ্ছেন না। তখন আপনার মন খারাপ হয়ে আপনি কি করতেছেন, এই Facebook জগৎটাকে আপনি ছেড়ে দিচ্ছেন, আপনি আর ভিডিও বানাচ্ছেন না। যখনই আপনি আপনার মনের সাথে মিলে নাই যে আমি চিন্তা করে আসলাম এখানে কিছুদিন কাজ করে ইনকাম শুরু করব, এরপরে কিছুদিন কাজ করার পর যখন আপনি এই সফলতাটা পান নাই, ইনকামটা করতে পারেন নাই, তো এইভাবে অনেক ভাই বন্ধু রয়েছেন তারা জোরে যায় Facebook জগতে, তারা আর টিকতে পারে না। এইভাবে একদম প্রথমে কিন্তু অনেক মানুষ কাজ ছেড়ে দেয়। প্রথমে যার ভিডিও দেখে শুরু করছে, এখন সাইফুল ভাইয়ের ভিডিও দেখে সাইফুল ভাইকে ভালোবেসে অনেকে কাজ শুরু করছে। অনেকের মধ্যে ডিমোটিভেট আমি দেখতে পাই, অনেকে একদম হাই উতাস শুরু করে দিয়েছে।
মানে এত পরিমাণ হাইউতাশ শুরু করে দিয়েছে মনিটাইজেশন পাওয়ার জন্য, ইনকাম শুরু হওয়ার জন্য। মনিটাইজেশন পাইলে যাই হোক, এক একজনের ভিতরে এক একটা চিন্তাধারা ছিল, অনেক চিন্তাধারা আছে। দেখা যাচ্ছে যে যারা এরকম অনেকে দেখতেছেন যে অনলাইনের ভিতরে অনেক মানে সেলিব্রিটি হয়ে যাচ্ছে, অনেক বিশাল কিছু হয়ে যাচ্ছে, যখন সেট আপ পাবে না বা মনিটাইজেশন পাবে না, তারা এখন থেকে চিন্তা ভাবনা করে রাখছে যে আমি এখানে আর কাজ করব না, আমি যদি এখানে মনিটাইজেশন না পাই সামনের মাসের ভিতরে আমি আর কাজ করব না। দেখেন এই যে সাইফুল ভাই একটু আগে একটা কথা বলছি যে 1000 মানুষের ভিতরে 5 জন টিকে, এইভাবে অনেকে রয়েছে, এইভাবে অনেক লোক রয়েছে, কত লোক আসছে। আপনারা কি মনে করছেন মানুষের এখানে ট্রাই করে নাই আগে, এখানে মানুষের কাজ করার জন্য চেষ্টা করে নাই? 100% চেষ্টা করছে ভাই, হাজার হাজার মানুষের চেষ্টা করছে ভাই, লক্ষ লক্ষ মানুষের চেষ্টা করছে, তারা চেষ্টা করে ব্যর্থ হয়েছে। এখন তারা বলে যে অনলাইনে কিছু নেই, এটা স্বাভাবিক, কারণ তারা এখানে কিছু করতে পারে নাই। আর যে মানুষটা অনলাইনে সফল হয়েছে শুধুমাত্র একমাত্র সেই মানুষটাই বলবে তুমি এখানে আসো, কাজ করো, এখানে কিছু একটা রয়েছে, তুমি এখানে কাজ করলে জীবনে সফল হতে পারবে। তো এরকম অনেক মানুষ রয়েছে ডিমোটিভেট হয়ে যাচ্ছে, মনিটাইজেশন পাচ্ছে না, ইনকাম হচ্ছে না, ফলোয়ার বাড়তেছে না, ভিডিওতে মিলিয়ন ভিউ আসতেছে না। তো অনেকে লোভের কারণে তো আসছে কাজ করার জন্য, কিছুদিন কাজ করার পরে এরকম হাইউতাশ করে অনলাইন জগৎটাকে তারা কি করতেছে, ছেড়ে দিচ্ছে। আর আমার বেলায় সেটা কিন্তু ভিন্ন হয়েছিল, আমার বেলায় সেটা ভিন্ন হয়েছিল, মনিটাইজেশন পাই নাই, ইস্যু আসছিল, মনিটাইজেশন দেয় নাই, 24,000 ফলোয়ার একটা পেজ, তখন 24,000 ফলোয়ার পূরণ করা ডাক ফাড়ে গেছে। 2020 সালে 24,000 ফলোয়ার পূরণ করা, 2018 সালে 24,000 ফলোয়ার আনা রিয়েল ভিডিও দিয়ে সে বুঝতে পারবে যে একবার কাজ করছে। এখন দুই টুইট ভিডিও বানাই, কমেন্ট টমেন্ট করে ফলোয়ার রাতারাতি এমনি বাইরে যায়। এখনের কথা ভিন্ন, তখন এত মানুষ ফেসবুকে ভিডিও দেখতো না 2018 সালে, তখন 24,000 ফলোয়ার মানে এখন প্রায় 2 লাখের সমান হবে, বুঝতে পারছেন। তো যাক, তারপরে ফেস ডিলিট করে ফেলছি, রাগ করে আবার কাজ শুরু করছি। তো এখন দেখা যাচ্ছে অনেকে ওই রাস্তায় হাঁটতেছে, আমি যে রাস্তায় হাঁটতেছিলাম যে রাগ করে কাজ করা বন্ধ করে দিতে লাগছিলাম, আবার দেখা যাচ্ছে যে পেজও ডিলিট করে দিলাম, আবার দেখা যাচ্ছে যে কাজ করা শুরু করলাম। তো এই কারণে টিকে রয়েছি, আবার যে কাজ করা শুরু করে দিয়েছি টিকে রয়েছি। অনেকে টিকে না, অনেকে আবার কাজ শুরু করে না, যে মনিটাইজেশন পায় নাই, দেখা যাচ্ছে যে চলে গেছে, যে আমি অন্য একটা কাজ করলে বা অন্য একটা চাকরি করলে আমার অনেকটা ভালো হইতো। তা এই কারণে অনেকে ডিমোটিভেট হয়ে এই কাজটা ছেড়ে দিচ্ছে, বুঝতে পারছেন। এরপরে আসেন, অনেকে সঠিক রাস্তাটা পাচ্ছে না, যে এখানে সফল হচ্ছে না, ব্যর্থ হয়ে যাচ্ছে, সঠিক রাস্তাটা তারা পাচ্ছে না। সঠিক রাস্তা কি? আপনাকে সঠিক রাস্তাটা বেছে নিতে হবে। অনলাইন জগতে আসলে আপনাকে একটা ক্যাটাগরি পছন্দ করে নিতে হবে, আপনি কি ভিডিও বানাবেন এটা অনেকে পাচ্ছে না। অনেকে না পাওয়ার কারণে অনেকগুলো রাস্তায় হাঁটতেছে, অনেকগুলো রাস্তায় হাঁটার কারণে ওই মানুষগুলা এখানে টিকতে পারে না।
সঠিক রাস্তা কি এবং কি অনেকগুলো রাস্তা কি? অনলাইন জগতে অনেক ক্যাটাগরি আছে, অনেকগুলা ক্যাটাগরি আছে, অনেকগুলা রাস্তা আছে। এখন আপনাকে যে কোনো একটা রাস্তায় হাঁটা লাগবে আপনার উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য, আপনার অনলাইন জগতে আপনি সফল হওয়ার জন্য এক রাস্তায় হাঁটতে হবে। আপনি যদি একসাথে যদি 4-5টা রাস্তা দিয়ে হাঁটা শুরু করেন তাহলে আপনি নিজের গন্তব্য খুঁজে পাবেন না। কথাটা বুঝছেন? 4-5টা রাস্তা দিয়ে হাঁটা শুরু করলে কিছুক্ষণ এই রাস্তায় হাঁটলেন, আবার সেদিক থেকে ব্যাকে আসলেন, কিছুক্ষণ এই রাস্তায় হাঁটলেন, আবার বের হয়ে আসলেন, কিছুক্ষণ এই রাস্তায় হাঁটলেন, আবার বের হয়ে আসলেন। এভাবে যদি আপনি হাঁটতে থাকেন আপনার গন্তব্য আপনি পাবেন না। আজীবন আপনি শুধু এইখানে ওইখানে ওইখানে দৌড়াদৌড়ি করবেন। এই কারণে আপনাকে সঠিক একটা রাস্তা বেছে নিতে হবে। আমি প্রায় সময় একটা ভিডিওতে বলে থাকি, আপনি অনলাইনে যদি সফল হতে হয় তাহলে আপনাকে এক ক্যাটাগরি পছন্দ করে নিতে হবে, আপনি এক ক্যাটাগরিতে কাজ করা লাগবে। অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও বানাচ্ছে, কিছু ফান্নি ভিডিও দিচ্ছে, আবার কিছু দেখা যাচ্ছে যে এডুকেশনমূলক ভিডিও দিচ্ছে, আবার দেখা যাচ্ছে কিছুক্ষণ টিপসের ভিডিও দিচ্ছে। তো দেখা যাচ্ছে যে আপনাকে এক নিয়মে কাজ করা লাগবে, একটা ক্যাটাগরির উপর আপনাকে থাকা লাগবে। তো সাইফুল ভাই একটা ক্যাটাগরির মধ্যে রয়েছি। সাইফুল ভাই আমার ইউটিউব চ্যানেল ট্যাগের মধ্যে আমি টিপস দিয়ে থাকি, এবং কি আমার সাইফুল ভাই যে ফেজটা রয়েছে এটাতে আমি আগে থেকে ট্যাগ ভিডিও বানাইতাম, আগে থেকে ফেসবুকের আমি কাজকর্মগুলো দেখাইতাম। আমার 2-3 বছর আগের ভিডিওগুলো দেখে আসিয়েন। সাইফুল ভাই যে ফেজটা রয়েছে এটাতে সারা জীবন আমি টিপসের ভিডিও বানিয়ে গেছি, সবসময় আমি টিপসের ভিডিও বানিয়ে গেছি। মাঝখান দিয়ে যখন ইনকামটা যখন অনেক বেশি হচ্ছে, দেখেন লোভটাও আমারও লোভ কম না, টাকার লোভ, সাইফুল ভাইয়েরও টাকার লোভ কম না। যখন দেখলাম যে আর অন্য ফেজগুলোতে যখন ডুইট ভিডিও বানাচ্ছে, এগুলাতে ভাই কী ব্যাপার, এক একটা ফেজের মধ্যে লক্ষ টাকা ইনকাম, আর এখানে রিয়েল ভিডিও বানাচ্ছি, এখান থেকে 100-200 ডলার আসতে আমার ফাটে যাচ্ছে, রিয়েল ভিডিও বানাচ্ছি। তো এরপরে সাইফুল ভাই তো ডুইট ভিডিও বানানো শুরু করলাম, সেখান থেকেও ইনকাম আসতেছে। তো এখন দেখতেছি যে না, আমার যে সাইফুল ভাই যে ফেজটা রয়েছে এটা ছিল আগে থেকে আমার ট্যাগ একটা ফেজ, বুঝতে পারছেন, আমি সেখানে কাজকর্ম শিখাই জানাই। তো আবার ওইখানে আমি এই আগের ক্যাটাগরিটাতে আমি কাজ শুরু করছি। আর আমার অন্য যে তিনটা পেজ রয়েছে এগুলোর মধ্যে সাইফুল ভাই 2-তে আগে আমি অ্যাপস রিভিউ করতাম, এখন মোটামুটি ডুইট ভিডিও বানাচ্ছি, এই কারণে ডুইট ভিডিওতে ইনকাম বেশি। প্রথমে যখন ডুইট ভিডিও বানানো শুরু করি তখন কিন্তু এতটা ভাইরাল ছিল না, প্রায় 10 থেকে 15 দিনের মতো একটা ভিডিও ভাইরাল হয় নাই যখন আমি ক্যাটাগরি পরিবর্তন করছি। দেখেন প্রথমে বানাইতাম কি অ্যাপস রিভিউ করতাম, তো অ্যাপস রিভিউ করার মাধ্যমে দেখা যাচ্ছে যে ভিডিও ফেসটা খুব গ্রো ছিল, ভাইরাল ছিল, ওই লেভেলে চলতেছিল। হঠাৎ করে আমি অ্যাপস রিভিউ থেকে চলে আসলাম ডুইট ভিডিওতে। ডুইট ভিডিওতে আসার সাথে সাথে প্রায় 10 থেকে 15 দিনের মতো আমার ফেসটার মধ্যে একদম বসেছিল, 100-200 করে করে ভিউ আসতো, বুঝেন? ক্যাটাগরিটা চেঞ্জ করার কারণে, এক রাস্তা থেকে আরেক রাস্তায় হাঁটার কারণে, একটু আগে যে কথাটা বললাম, এক রাস্তায় হাঁটতেছিলাম, সেখান থেকে আমি বের হয়ে এসে আরেক রাস্তায় হাঁটা আমি শুরু করলাম কি ডুইট ভিডিও বানানো। তো এরপরে দেখেন আমি জানি একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনি যখন এক ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, ক্যাটাগরি পরিবর্তন করবেন, তখন একটু ডাউন হবে।
একটু ডাউন হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি এইটা কাজ করাটা যদি রানিং রাখতে পারেন, কাজটা যদি আপনি প্রতিনিয়ত যদি চালিয়ে যেতে পারেন, তাহলে সেখানেও আপনার রিচ আসবে, ভিডিও ভাইরাল হবে 100%। তো এরপরে হ্যাঁ, ভিডিও ভাইরাল হচ্ছে, ইনকাম হচ্ছে। এরপরে ডুইট ভিডিও নিয়ে মানুষকে কাজ করার নিজের সাজেশান দেওয়া শুরু করলাম। নিজের ইউটিউব চ্যানেলের মধ্যে সবাইকে ডুইট ভিডিও কাজ সম্পর্কে শিখাইতে লাগলাম যে এখানে ইনকাম অনেক বেশি। এরপরে দেখলাম যে নিজে তো এটা শিখাচ্ছি, মানুষে নিজের মতো করে কাজ করা শুরু করে দিয়েছে। এখন সাইফুল ভাই দেখাচ্ছি একরকম, কিছু মানুষ রয়েছে তারা কাজ করে আরেক রকম। আমি বলি 50-50 দেন, তারা দে হচ্ছে যে 20 আর 80। এখন আমি বলি যে কপি ভিডিওতে মিউজিক কথাবার্তা রাখা যাবে না, তারা মূল ভিডিওতে কথাবার্তা রাইখা বানাচ্ছে। আমি বলি যে ডুইট ভিডিওতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে না, তারা ডুইট ভিডিওতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাচ্ছে। কথাটা বুঝেন তো? এইভাবে প্রত্যেকেরই একটা স্বাধীনতা আছে, ওইভাবে কাজ করতেছে, এই কারণে ধোকাও খাচ্ছে। কয়জনে বা আমার কথা মেনে আর কাজ করে, অনেকে ধোকা খাচ্ছে। কত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর মনিটাইজেশন চলে যাচ্ছে, কত বড় বড় ভাই, মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম। হঠাৎ করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানানোর কারণে হঠাৎ করে মনিটাইজেশন চলে গেছে। তো এই দেখা যাচ্ছে যে যদি গাইডলাইন না জানে, না মানে, হঠাৎ করে আসছে, হঠাৎ করে এসে আগে থেকে তেমন কোনো অভিজ্ঞতা নাই, ইনকামের দেখা পাচ্ছে, ইনকাম হচ্ছে, মনিটাইজেশন হঠাৎ করে চলে গেছে। তো এই কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে সমস্যা। এই কারণে সঠিক রাস্তাটা অনেকে খুঁজে পাচ্ছে না। সঠিক রাস্তাটা আপনারা খুঁজে নেবেন, কোন লাইনে কাজ করলে আপনি এখানে টিকতে পারবেন, কোন লাইনে আপনি কাজ করলে মোটামুটি অনলাইন জগতে আপনি টিকে থাকতে পারবেন। অনলাইন জগতে যদি টিকে থাকতে পারেন তাহলে কি এখানে ইনকাম 100% আছে ভাই। কথাগুলো একটু বুঝে নেবেন। এরপরে আসেন, অনেকে এখানে টিকতে পারে না অনলাইন জগতে বাহাদুরির কারণে। কিছু মানুষ আছে বাহাদুরির কারণে অনলাইন জগতে টিকতে পারে না, অনেকটা বাহাদুরি শুরু করে দেয়। দেখা যাচ্ছে যে হ্যাঁ, টাকা পয়সার বাহাদুরি হইতে পারে, দেখা যাচ্ছে যে গরিমা হইতে পারে, দেখা যাচ্ছে যে তিনি একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতেছে, যে বাহাদুরি দেখানোর জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসতেছে যেগুলো হয়তো বা মানুষে তাকে নিয়ে সমালোচনা করতেছে। কথাটা বুঝছেন? সমালোচনা করতেছে, তার ব্যক্তিত্বের উপর আঘাত আসতেছে। আপনি যে জিনিসটা দেখা যাচ্ছে যে করা উচিত হয় নাই, যে এরকম একটা ভিডিও বানানো আপনার ঠিক হয় নাই, আপনি কি করতেছেন বাহাদুরি দেখানোর জন্য যে আপনি এটা পারেন, আপনি এটা পারেন, এই কারণে আপনি সেটা করে দিচ্ছেন। তাহলে এই যে উল্টাপাল্টা কাজ হয়ে যাচ্ছে বাহাদুরির কারণে, এগুলো একদমই করা যাবে না। এগুলো যদি করতে যান তাহলে অনেকটা সমস্যা। এখন আপনার মনের ভিতরে অনেক বিশাল একটা চিন্তাধারা যে আপনি যদি সেলিব্রিটি হন, ইনকাম করতে পারেন, অনেক কিছু করে ফেলবেন, অনেক লোকজনকে বলতেছেন এই করে ফেলবো, ওই করে ফেলবো। ভাই, আগে আপনি এখানে সফল হন, আগে আপনি এখানে সফল হন, আগে এখান থেকে টাকা ইনকাম করেন, সেলিব্রিটি হন, তারপরে আপনি কিছু একটা করেন। কিছু একটা করার আগে যদি নিজে বাহাদুরি করা শুরু করে দেন, হবে ভাই? কোনো অবস্থায় হবে না। অনলাইন জগৎ, সাইফুল ভাই আজকে আসি কালকে নাও থাকতে পারে। একটানা যদি 5 দিন ভিডিও বানানো বন্ধ করে দিই, সাইফুল ভাইকে আর কেউ চিনবে না।
কারণ অনলাইন জগতে আমি বসে যাব, কথাটা বুঝেন ভাই। তো এই কারণে তেমন একটা বাহাদুরি করি না। এই জিনিসটা অনলাইন জগৎটা আজকে আছে কালকে নাই। হঠাৎ করে ফেসবুকে যদি আগামী মাসে ঘোষণা করো যে ফেসবুকে ইনকাম বন্ধ, ফেসবুকের মধ্যে ভিডিও বানানো 100% লোকেরই ভিডিও বানানো বন্ধ, শুধুমাত্র বলে যে ইনকাম বন্ধ, একটা লোকও ভিডিও বানাবে না, তাহলে কে কাকে দাম দিবে, কে কাকে চিনবে, কোন সেলিব্রিটির দাম থাকবে? কিছু থাকবে? কিছুই থাকবে না। তো এই কারণে যতক্ষণ কাজ করতেছেন ততক্ষণ কাজ করে যাবেন। এখানে বাহাদুরি দেখানোর কিছুই নেই ভাই, একদমই কোনো বাহাদুরি দেখাইবেন না। এই করে ফেলবেন, ওই করে ফেলবেন, এটা আছে ওইটা করে ফেলবো, ওইটা করে ফেলবো। এখানে অনলাইন জগৎটা দেখা যাচ্ছে যে খুব সেন্সিটিভ বিষয় ভাই। অনলাইন জগৎটা যেভাবে মনে করতেছেন বিষয়টা এরকম না। থাকেন কয়েকটা বছর, তাহলে এখানে অনেক কিছুই বুঝবেন। এখানে আইডি হারাইতে হয়, ফেস হারাইতে হয়, চ্যানেল হারাইতে হয়, কত কিছু যায়, হ্যাক হয়, নষ্ট হয়, ডিজেবল হয়, কত সমস্যা আছে অনলাইন জগতে। তো এইখানে আপনি টিকে থাকা লাগবে। এখানে আপনি টিকে থাকার আগে যদি নিজের দেখা যাচ্ছে যে বাহাদুরিগুলো যদি আগে উপস্থাপন করেন, আমি এটা করে ফেলবো, এটা করে ফেলবো, সমস্যা। পরে লজ্জার কারণে মানুষকে মুখ দেখাইতে পারবেন না, লজ্জার কারণে অনলাইনে আসবেন না। কথাটা বুঝে নেবেন ভাই। তো অনলাইনে কাজ শুরু করে দিয়েছেন, ভালো কথা, এতটা বাহাদুরি দেখানোর কিছুই নেই অনলাইনে। ইনকাম করেন, এমনিতেই মানুষে দেখবে। আপনি ভাইরাল হন, এমনিতেই মানুষে দেখবে। আপনি এখানে বাহাদুরি একদমই দেখাইতে হবে না ভাই। আসেন, আমি আর একটা কথা বলি, আমি এখনও সফল হই নাই, আমি অনলাইনে চেষ্টা করতেছি সফল হওয়ার জন্য। আমি অনলাইনে প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, আমি অনেক কষ্ট করতেছি, অনেক পরিশ্রম করতেছি শুধুমাত্র অনলাইন জগতে সফল হওয়ার জন্য। অনলাইন জগৎটা ধরেন 100%-এর অনলাইন জগৎটা, তো এখানে আমি চেষ্টা করতেছি সফল হওয়ার জন্য। ধরেন একজন মানুষ যখন 100% ফিল আপ হয়ে যাবে তখন সেই মানুষটা সফল হবে। আর এই অনলাইন জগতের ভিতরে আমি যদি আপনাদেরকে বলি, আমি অনলাইন জগতে সফল হয়েছি মাত্র 1%। 100%-এর ভিতরে অনলাইন জগতে মাত্র আমি 1% সফল হয়েছি, মাত্র 1%। অনলাইন জগতে 100% সফল হয়েছে মিস্টার বিস্ট না কি একটা নাম রয়েছে, সেই মানুষটা ইউটিউবে, তিনি সারা পৃথিবীতে সবচাইতে বেশি তার সাবস্ক্রাইবার। অনলাইন জগতে যে মানুষটার সাথে কৃষ্ণ রোনাল্ডো মনো দেখা করতে যায়, সেই মানুষটা কি হয়েছে, 100% সফল হয়েছে অনলাইন জগতে। আর তার তুলনায় আমি এখনও 1% অনলাইন জগতে আমি সফল হতে পারিনি। আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি অনলাইন জগতে কিভাবে আমি সফল হতে পারি। এই চেষ্টাটা আমার যতদিন থাকবে ততদিন আমি অনলাইন জগতে টিকে থাকতে পারবো। যেই দিন আমার মনে অহংকার চলে আসবে, যেই দিন আমার মনে গরিমা চলে আসবে যে আমি অনলাইন জগতে সফল হয়ে গেছি, তাহলে অনলাইন জগৎ থেকে আমি ধ্বংস হয়ে যেতে আমার 5 দিনও লাগবে না।
এই অনলাইন জগতে গরিমা অহংকার সফল হয়ে গেছে এই বিষয়গুলো চিন্তা করা একদম বোকামি ছাড়া আর কিছুই না। তারপরও আমি অনলাইন জগতে যে এতটুকু আসছি, ধরে নেন অনলাইন জগতে আমি মাত্র 1% সফল হয়েছি। এই 1% সফল হওয়ার পিছনে একজন মানুষের অনেক বিশাল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। একজন মানুষের, আমি তাকে অনেক ভালোবাসি, আমি তাকে জান প্রাণ দিয়ে ভালোবাসি। সেই মানুষটার সহযোগিতায় আজ পর্যন্ত আমি এই অনলাইন জগতে টিকে রয়েছি। আর অনেকে প্রশ্ন করতে পারেন সেই মানুষটা কে? সেই মানুষটা হচ্ছে আমার ওয়াইফ। আমার ওয়াইফে আমাকে অনলাইন জগতে এত পরিমাণ সহযোগিতা করছে সেটা আমি বলে বুঝাইতে পারবো না। উনি প্রতিনিয়ত আমাকে সাহস দিয়ে গেছেন, কাজ করে গেলে এখানে লেগে থাকলে এখানে কিছু একটা রয়েছেন। এরপরে তিনি আমার মোবাইল ফোন ধরছেন, সে মোবাইল ফোন ধরছে, স্ট্যান্ড ট্যাস্ট্যান্ড এগুলো কিছু ছিল না, এগুলো কিছু না থাকার পরেও তিনি মোবাইল ফোন ধরছেন, আমি ভিডিও রেকর্ড করছি, এডিট করছি, বানাইছি। তো এইভাবে তার অবদানটা অনেক বেশি। তিনি বুঝতেন আমি সন্ধ্যা থেকে রাতের মধ্যে কোনো সময় কল দিতে পারি নাই, এই কারণে সেও রাগ করতো না। এক এক সময় আমি যা চাকরি করে 2-3 দিনও আমি তাকে কল দিই না, কল না দিলেও সে কিন্তু রাগ করে না, কারণ সে প্রতিনিয়ত দেখতেছে যে আমার চ্যানেলে, আমার পেজের মধ্যে ভিডিও আসতেছে, আমি কাজ নিয়ে ব্যস্ত রয়েছি। সে আমার কাজ সম্পর্কে কোনোদিন আজ পর্যন্ত কিছুই বলে নাই। সেই মানুষটা যেভাবে পারছে আমাকে এই অনলাইন জগতে আমাকে সহযোগিতা করছে। এছাড়া আমি আর দ্বিতীয় কারো কাছ থেকে সহযোগিতা নিই নাই। আমি মোটিভেট হয়েছি, আমি উৎসাহ পাইছি আমার ওস্তাদের কাছ থেকে। আমার যে একজন ওস্তাদ আছে, সে ওস্তাদের ভিডিও দেখে আমি উৎসাহ পাইতাম যে আমার কাজ করতে ভালো লাগতো, মন খারাপ হয়ে গেলে তার ভিডিও দেখতাম, তিনি আমাকে মোটিভেট করতেন। তার ভিডিওগুলো দেখলে আমার কাছে এতটাই ভালো লাগতো, আমি কাজ করা শুরু করতাম ওস্তাদের কারণে। আর এমনিতে সহযোগিতা পেয়েছি একমাত্র আমি আমার ওয়াইফের। আমি আজ পর্যন্ত কোনো ইউটিউবারের কাছে যাইনি, আজ পর্যন্ত কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে যাইনি, যাওয়া লাগে নাই, কারণ আমি যাওয়ার সময় পাই নাই। এখন আজকে আমি যদি চাকরি না করতাম তাহলে যে কোনো মতে দৌড়ে যে কারো কাছে আমি যাইতাম। আমার একটা চাকরি রয়েছে, তেমন একটা ছুটি পাই না, এই কারণে হয়তো আমি সেখানে কারোর সাথে দেখা করার যাওয়ার আমার একদমই সুযোগ হয় নাই। এরপরে আসেন, আমি এক এক করে আপনাদেরকে জানাচ্ছি ভাই, এই অনলাইন জগতে আপনি যদি সফল হতে চান, কিছু একটা করতে চান, আপনাকে অবশ্যই এখানে ধৈর্য ধরে পরিশ্রম করা লাগবে। এখানে তিনটা জিনিস মেনে যদি আপনি কাজ করেন তাহলে এই অনলাইন জগতে আপনি 100% একদিন সফল হতে পারবেন। তিনটা জিনিস কি? নাম্বার 1 হচ্ছে আপনার ধৈর্য থাকা লাগবে। আপনি যদি হাইউতাস করেন 1-2 মাসের ভিতরে কিছু একটা করতে চান তাহলে অসম্ভব, আপনি অনলাইনে কোনোদিনও টিকতে পারবেন না। নাম্বার 1 হচ্ছে ধৈর্য। 2 নাম্বারও হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করার মন মানসিকতা থাকা লাগবে। প্রচুর পরিমাণ পরিশ্রম, যে পরিশ্রমটা আপনি এর আগে কোনোদিন করেন নাই, এইরকম পরিশ্রম করার মন মানসিকতা আপনার ভিতরে থাকা লাগবে। আপনি সকালে উঠে যাবেন 6টায়, কিন্তু রাতে ঘুমাবেন 2টায়। এইভাবে আপনাকে দীর্ঘ অনেক বছর কাটাইতে হবে। এই মন মানসিকতাটা থাকার পরে কিন্তু আপনি অনলাইনে সফল হতে পারবেন। আমি রাতে 2টায় ঘুমাই, উঠে যাই 7টা বা 6টা।
তাহলে মাঝখান দিয়ে অল্প একটু ঘুম হয়েছে, সারাদিন অঘুমা থাকি, এরপরে অনলাইন জগতে কাজ করে যাচ্ছি। অনলাইনে সফল হওয়া এটা চারটিখানি বিষয় না। 3 নাম্বারে হচ্ছে আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। এখানে কোনো অবস্থায় গ্যাপ দেওয়া যাবে না, প্রত্যেক দিন আপনাকে ভিডিও দিয়ে যাওয়া লাগবে। আপনি যদি অসুস্থ হন, আপনি যদি হাসপাতালে ভর্তি হন, আপনি হাসপাতালে আসেন, এই কথাটা বলে হলেও একটা ভিডিও ছাড়া লাগবে, গ্যাপ দেওয়ার কোনো সুযোগ নেই। রেগুলারিটি মেনে এখানে আপনাদেরকে অবশ্যই কাজ করা লাগবে। আমি সর্বশেষ ভিডিওটা শেষে দিয়ে আপনাদেরকে আমার ইনকামের কথাটা একটু জানিয়ে দিতে চাই। সেটা হচ্ছে যে এই গত নভেম্বর মাসে আমার যে টাকাটা ইনকাম হয়েছে এটা আপনারা ধরে নিতে পারেন যে 300K plus, 300K plus এখান থেকে ইনকাম হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।